কন্ট্যুর প্লাস গ্লুকোমিটারের মাধ্যমে রক্তের গ্লুকোজ পরীক্ষা পদ্ধতি আসুন জেনে নেওয়া যাক। ভালোভাবে হাত ধুয়ে নিন। প্রথমে সাবান ও পানি দিয়ে হাত ধুয়ে ভালোভাবে শুকিয়ে নিন। জীবাণুমুক্ত ল্যান্সেট ব্যবহার করুন। প্রতিবার পরীক্ষার সময় একটি নতুন ল্যান্সেট ব্যবহার করুন, যাতে সূচটি তীক্ষ্ণ ও জীবাণুমুক্ত হয়। ভিডিওতে দেখানো অনুযায়ী ল্যান্সিং ডিভাইসের সামনের অংশটির সাদা উঁচু অংশটি খাঁজ কাটা কালো অংশ পর্যন্ত ঘুরিয়ে নিয়ে সামনের অংশটি টেনে খুলে ফেলুন। ল্যান্সেটের গোলাকার সুরক্ষা ক্যাপটি এমনভাবে আলগা করে নিন যাতে ক্যাপটি পুরোপুরি খুলে না যায়। এবার ল্যান্সেটটি শক্তভাবে ল্যান্সিং ডিভাইসের সাথে সংযুক্ত করুন। ল্যান্সেটটি থেমে না যাওয়া পর্যন্ত ল্যান্সিং ডিভাইসের ভেতরে চেপে ধরুন। সতর্কতার সাথে গোলাকার সুরক্ষা ক্যাপটি মোচড় দিয়ে সম্পূর্ণ আলাদা করে ফেলুন। পরবর্তীতে ব্যবহৃত ল্যান্সেটটি যথাযথভাবে ধ্বংস করার জন্য গোলাকার সুরক্ষা ক্যাপটি সংরক্ষণ করুন। এবার ল্যান্সিং ডিভাইসের সামনের অংশটি সংযুক্ত করুন। সঠিকভাবে সংযুক্ত হলে ক্লিক করে একটি শব্দ হবে। এবার 1 থেকে 5 এর যে কোনো একটিতে ঘুরিয়ে ত্বকের ধরন অনুযায়ী ল্যান্সেটের গভীরতা নির্ধারণ করুন। স্ট্রিপ সংযুক্ত করুন। স্ট্রিপের কৌটার ঢাকনা খুলে একটি স্ট্রিপ নিন এবং ঢাকনাটি বন্ধ করে দিন। স্ট্রিপটি এমনভাবে ধরুন যাতে চারকোনা ধূসর অংশটি মিটারের দিকে থাকে। স্ট্রিপের সেই ধূসর অংশটি মিটারের টেস্ট স্ট্রিপ পোর্টে প্রবেশ করাতে হবে। এর ফলে মিটারটিতে বিপ শব্দ হয়ে মিটারটি অটোমেটিক্যালি অন হয়ে যাবে। মনে রাখবেন, মিটারে স্ট্রিপ প্রবেশ করানোর পর 3 মিনিটের মধ্যে স্ট্রিপে রক্তের নমুনা দিয়ে পরীক্ষা করুন, অন্যথায় মিটারটি অটোমেটিক্যালি বন্ধ হয়ে যাবে। যদি রক্তের নমুনা না দেওয়ার কারণে স্ট্রিপ সংযুক্ত অবস্থায় মিটারটি বন্ধ হয়ে যায়, তবে প্রথমে স্ট্রিপটি মিটার থেকে খুলে পুনরায় সংযুক্ত করে পরীক্ষা করুন। রক্তের নমুনা দিন। মিটারের স্ক্রিনে রক্তের নমুনা চাওয়ার সংকেতটি ভেসে উঠলে বুঝে নেবেন মিটারটি পরীক্ষার জন্য প্রস্তুত। প্রথমে রক্তের নমুনা সংগ্রহের স্থানটি পরিষ্কার ও শুষ্ক করে নিন। তারপর ল্যান্সিং ডিভাইসের রিসেট হ্যান্ডেলটি পেছনে টানুন। এবার ডিভাইসটি নির্ধারিত স্থানে সঠিকভাবে স্থাপন করে রিলিজ বোতামটি চাপুন। পূর্ণ এক ফোঁটা রক্তের জন্য ভিডিওর মতো আঙুল চেপে রক্ত বের করুন। অনতিবিলম্বে আঙুলের রক্তের ফোঁটাটি স্ট্রিপের প্রান্তে স্পর্শ করান। সঙ্গে সঙ্গে স্ট্রিপ অটোমেটিক্যালি রক্ত ভেতরে টেনে নেবে এবং ফলাফল দেখাবে। দ্বিতীয়বার নমুনা দেওয়ার সুযোগ। যথেষ্ট পরিমাণ রক্তের নমুনা না গেলে মিটারটি দ্বিতীয়বার বিপ শব্দ করে উঠবে এবং রক্তের নমুনা চাওয়ার সংকেত দেখাবে। সেক্ষেত্রে 30 সেকেন্ডের মধ্যে আবার একটু রক্তের নমুনা স্ট্রিপে দিলে ফলাফল পাওয়া যাবে।
ফলাফল: 5 সেকেন্ড পরেই মিটারে রক্তের গ্লুকোজের পরিমাণ ভেসে উঠবে। এই ফলাফল মিটারের মেমোরিতে জমা হবে। সতর্কতা: ল্যান্সিং ডিভাইসের সামনের অংশটি খুলে ফেলুন। এবার ব্যবহৃত ল্যান্সেটটি ল্যান্সেট ক্যাপের মাঝখানে চেপে ধরুন। তারপর ল্যান্সেট খুলে ফেলার বোতামটি সামনের দিকে ঠেলে ল্যান্সেটটি খুলে ফেলুন। ল্যান্সিং ডিভাইসের সামনের অংশ পুনরায় যথা নিয়মে লাগিয়ে রাখুন। মনে রাখবেন, ব্যবহৃত ল্যান্সেট, টেস্ট স্ট্রিপ হাসপাতালের বর্জ্য হিসেবে ব্যবস্থাপনা করতে হবে।